তো এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখুন এই হচ্ছে, এটার মধ্যে চারটা কালার হবে। আমরা জাস্ট একটা ডিজাইন দেখালাম, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, চারটা কালার হবে। আর এটার মধ্যেও চারটা কালার হবে। এটা অনেক সুন্দর, দেখুন খুব চমৎকার ডিজাইনের। এরপর আমি যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা তো অসাধারণ একটি ড্রেস হবে। এই ড্রেসটার মধ্যে স্টোন ওয়ার্ক করা হবে এবং এটা হচ্ছে একটি ইউনিক ড্রেস। আর এই ধরনের ইউনিক বুটিক্সের কিছু ড্রেস যদি আপনারা নেন তাহলে কিন্তু আপনারা ভালো লাভ করে বিক্রি করতে পারবেন। এরপর আমি যে ডিজাইনটি দেখাবো হলুদ কালারের মধ্যে মিররে কাজ করা হবে, দেখতে অনেক চমৎকার ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটা, হাতার কাপড়টা আলাদা থাকবে। এই হচ্ছে হাতার কাপড়টা, আর এই হচ্ছে সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা। তো যেহেতু ঈদের বাজার আসছে, এখন এইভাবেই দেখে নিতে হবে, কিছু করার নেই। এই হচ্ছে দেখুন কামিজটি, দেখুন খুব সুন্দর সুন্দর ডিজাইনের, সাদার মধ্যে বিভিন্ন কালারের পাবেন, বিভিন্ন ডিজাইনের পাবেন, ভালো মানের ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো ঠিক আছে, এই হচ্ছে কামিজটি দেখুন ব্যাক সাইডটা, আর এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা। খুবই চমৎকার ডিজাইনের থ্রি পিসগুলো পাচ্ছেন। এই হচ্ছে কামিজটি দেখুন অত্যন্ত সুন্দর, খুবই ভালো ফেব্রিক্সের মধ্যে এইগুলো পাবেন। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু 850 করে। এইগুলো নিয়ে আমি আরেকদিন সময় করে সম্পূর্ণ থ্রি পিসগুলো খুলে খুলে দেখাবো। যেহেতু আজকে ভিডিওটি এমনি বড় হয়ে যাচ্ছে, যারা যারা যেখান থেকে দেখছেন আপনারা কিন্তু অবশ্যই ক্যাশ অন ডেলিভারি পাবেন। 500 টাকা অ্যাডভান্স করলেই বা 1000 টাকা অ্যাডভান্স করলে আপনি ক্যাশ অন ডেলিভারি পাবেন অবশিষ্ট টাকাগুলো। এই ডিজাইনটা অনেক সুন্দর, এটা খুলে দেখেন খুব সুন্দর ডিজাইনের এই থ্রি পিসটা। আর এই হচ্ছে আরো একটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই প্রাইসগুলো আপনারা পেয়ে যাবেন 850 টাকা করে। এগুলো এই গ্রেড জমজম, এবং এইখানে কিন্তু অলরেডি আমাদের লেখা থাকবে, এই যে দেখুন জমজম ডিজিটাল, ঠিক আছে। এই হচ্ছে কামিজটা, ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর। দেখেন ভাই, যে যেখান থেকে মাল কিনেন না কেন আমাদের মালের ফিটনেস, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো মানের। তো যদি আপনি চলে আসলাম নতুন একটি ভিডিওতে, আজকে ভিডিওতে অসংখ্য থ্রি পিস দেখাবো, তার মধ্যে থেকে সব থাকবে 2025 সালের সেরা কিছু কালেকশন। তো প্রথমে যে ডিজাইনটা আমি দেখাচ্ছি, এই ডিজাইনটা হচ্ছে খুবই চমৎকার। এটা জমজম থ্রি পিসের মধ্যে প্রিমিয়াম জমজম। তো এটার মধ্যে ক্যাটালগ করা হবে এবং সালোয়ার পিন করা হবে। এই হচ্ছে সালোয়ারটা পিন করা হবে, আর কাপড়টা যে বডিতে তৈরি করা হয়েছে এবং সালোয়ারটাও ঠিক একই বডিতে। তো এইগুলো ক্যাটালগ এবং প্যাকেট সহকারে পাবেন, এগুলো কার্টুনের মাল। তো আপনারা অবশ্যই এই থ্রি পিসগুলো নিয়ে যাবেন আমাদের কাছ থেকে যারা ব্যবসা করছেন পাইকারি, ঠিক আছে। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর চমৎকার একটি ওড়না হবে। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন। এইগুলো প্রত্যেকটা একই রেটে মাল থাকবে, তবে অফার থাকবে। এগুলো একসাথে চারটা নিলে 50 টাকা করে প্রতি পিসে ডিসকাউন্ট থাকবে। এই হচ্ছে কামিজটি সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার, পিছনের সাইড থাকবে, হাতার কাপড়টা অনেক সুন্দর।
আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা, সালোয়ার কাপড়টা হেভি নাইস একটি সালোয়ারের কাপড় থাকবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার একটি ওড়না হবে। এভরিওয়ান, এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 950 টাকা। ডিসকাউন্ট থাকবে, যারা যারা ডিসকাউন্ট নিতে চাচ্ছেন একসাথে চারটা নেবেন। শুধু যে দামি থাকবে আজকে ভিডিওতে তা না, আজকে দামি ছাড়াও কিন্তু কম দামের কিছু কালেকশন থাকবে। ভিডিও শেষে আস্তে আস্তে আমরা সব দেখাবো।
এই বেটা সর,
এই হচ্ছে কামিজটা, আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড থাকবে।
দূরে থাক।
এই হচ্ছে কামিজটার পিছনের সাইড, নিচে থাকবে হাতার কাপড়। তো কালারফুল থ্রি পিস যদি নিতে হয় তাহলে কিন্তু অবশ্যই থ্রি পিসগুলো অর্ডার করে নেবেন।
তোর ভিডিও হয় না তো? টিপ দে। আবার
আর এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা, স্যালোয়ারের কাপড়টা এভরিওয়ান খুবই চমৎকার।
ভিডিও করে কাজ চালক।
আর এগুলো ফ্রি সাইজ সবার জন্য হবে। নতুন উদ্যোক্তাদের জন্য এই বছরের সবচেয়ে নতুন নতুন ড্রেসগুলো আমরা তৈরি করেছি। যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন, হয়তোবা দোকান অথবা দোকানের বাইরে যারা যারা বাসাও যদি যারা ব্যবসা করতে চাচ্ছেন, আমাদের পণ্যগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। আমাদের রিটার্নের ফ্যাসিলিটি রয়েছে, অত্যন্ত চমৎকার একটি রিটার্নের ফ্যাসিলিটি রয়েছে। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড থাকবে। যারা যারা এই থ্রি পিসগুলো নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এভরিওয়ান, এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর সালোয়ারের কাপড়টা হবে। আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটার ওড়নাটা। এই থ্রি পিসগুলো আস্কিং প্রাইস দিচ্ছি মাত্র আমরা একেবারে 950 টাকা, আমি কিছুক্ষণ আগে বলেছি। আর যারা ঢাকার মধ্যে বা ঢাকার বাইরে নেবেন, অর্থাৎ আপনি যদি অনলাইনে নেন, আপনারা কিন্তু ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আমাদের ক্যাশ অন ডেলিভারি ফ্যাসিলিটিটা একটু অন্যরকম, যেটা হচ্ছে আপনি যদি 500 টাকা অ্যাডভান্স করেন, 10,000 টাকার নিচে যদি পণ্য অর্ডার করেন 500 টাকা অ্যাডভান্স করতে হবে। আর যদি আপনি 10,000 টাকা প্লাস মাল নেন তাহলে 1000 টাকা বিকাশ এজেন্ট নাম্বারে ক্যাশ আউট করবেন, তাহলে আপনি আমাদের কাছ থেকে এই পণ্যগুলো নিতে পারবেন। যেহেতু আমরা পাইকারি, খুচরা আমরা বিক্রি করি না, অনেকে খুচরা চাবেন কিন্তু খুচরা আমাদের অ্যালাউ নয়, আমরা হোলসেলার। যারা যারা নেবেন এই পণ্যগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, হেবি সুন্দর এবং হাতার কাপড়টা অনেক সুন্দর হবে। এভরিওয়ান, এই প্রত্যেকটা পণ্য দেখাচ্ছি আপনাদের, আপনারা শুধু পছন্দ করে প্রত্যেকটা পণ্য থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। আমরা দেখাবো কামিজটা ওড়নাটা দেখুন, এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই ড্রেসটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এরপরে দেখাবো কামিজটা ওড়না, এই হচ্ছে কামিজটার জামাটা দেখুন, অনেক সুন্দর একটি জামা হবে। দেখুন চাইলে কিন্তু এই জামাটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইড, হেভি চমৎকার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর চমৎকার পিছনের সাইড, নিচে হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর। তো এগুলো প্রত্যেকটা 950 টাকাই রাখছি আমরা আজকে ভিডিওতে। 950 টাকা থেকে শুরু করে আমরা 350 টাকা পর্যন্ত পৌঁছে যাব, একদম লো রেটের থেকে হাই রেটের থেকে লো রেটে পৌঁছে যাব। এই হচ্ছে কামিজটা ওড়নাটা।
যারা যারা নিবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অসাধারণ একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে। তো এভরিওয়ান থ্রি পিসগুলো দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলুন আমাদের ঠিকানায়, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার একটা ফোন দিলে হবে। আর আমাদের দোকান কিন্তু প্রতিদিনই মাশাআল্লাহ খোলা আছে, শুধুমাত্র শুক্রবার ছাড়া। যারা আসবেন তারা কিন্তু অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে ঠিকানাটা, যারা নতুন আসবেন ঠিকানাটা ভালোভাবে বুঝে তারপর আসবেন। এখন আপনাদের দেখাবো, বললাম না যে কমের থেকে শুরু করে বেশির থেকে শুরু করে আস্তে আস্তে কমে পৌঁছে যাব। এই হচ্ছে এই ডিজাইনটা, এটা কাজ করা একটা ডিজাইন হবে। এই ডিজাইনগুলো আপনারা নিতে পারেন 750 টাকায়। আপনার সিকোয়েন্সের মাল পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর ঝাড় করা এবং কাটওয়ার্কের মধ্যে এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। আমরা দেখাবো সালোয়ারটা অনেক সুন্দর, আর এই হচ্ছে এই কামিজটির ওড়না, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটু ওড়না হবে। তো এভরিওয়ান চাইলে কিন্তু এই ড্রেসটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আমরা এই ডিজাইনটা দেখালাম, এটার মধ্যে চারটা কালার হবে। আমরা পরবর্তী ডিজাইনটা একটু দেখাই। এই ডিজাইনটার মধ্যে অনেক সুন্দর কালারফুল, দেখুন খুবই চমৎকার ডিজাইন। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, অনেক চমৎকার একটি পিছনের সাইড থাকবে। চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা কনফার্ম করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার, বড় একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই ড্রেসটা আপনার স্ক্রিনশট দিয়ে আপনার পছন্দের থ্রি পিস আজকে ভিডিও থেকে সিলেক্ট করবেন। 2025 সালের ঈদের কিছু থ্রি পিস যা দেখাচ্ছিলাম আজকে, দেরি নয়, আর মাত্র ঈদের বাকি আছে 60 দিন, অর্থাৎ 59 বা 60 দিন এমন হবে। তো এই হচ্ছে ডিজাইনটা। তো আপনারা যারা যারা ব্যবসা করবেন তারা তো এখনই কিনবেন, আর যারা যারা ইউজ করবেন তারা কিন্তু ঈদের এক সপ্তাহ 10 দিন 15 দিন আগে কিনবেন। তো আমরা যেহেতু পাইকারি, আমরা আগেই বলেছি আমরা সবসময় অ্যাডভান্স কাজ করি। এই হচ্ছে আরেকটি ওড়না, ওড়নাটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনের হবে, কালারফুল। তো এটার দামও নিচ্ছি মাত্র আমরা 750 টাকা। 750 টাকা মূল্যে আরেকটি চরম সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি দেখুন, কালারটা দেখুন, খুবই চমৎকার একটি কালার হবে। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে। চাইলে কিন্তু এই ড্রেসগুলো আপনারা নিতে পারেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটাও দেখুন, ওড়নাটা দেখুন, হেভি নাইস একটি ওড়না হবে। তো এভরিওয়ান চাইলে কিন্তু কনফার্ম করতে পারেন। কনফার্ম করতে হলে শুধুমাত্র ইচ্ছা থাকতে হবে, স্ক্রিনশট দিতে হবে, হোয়াটসঅ্যাপ নাম্বার ফোন দিতে হবে, আর কিছুই লাগবে না। এখন আমি আরো একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনের কালারটা দেখুন, একদম অথেন্টিক কালার, এটা কলিজা কালারের মধ্যে হবে ডিজাইনটা। চাইলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। আর এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটা দেখুন, এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, অনেক চমৎকার একটু ওড়না হবে। দেখুন এভরিওয়ান, যদি ভালো লাগে এই ডিজাইনটাও অর্ডার কনফার্ম করে নিয়ে যাবেন। এখন আমি যেটা দেখাবো 550 টাকা মূল্যের কিছু আমরা জয়পুরি থ্রি পিস দেখাবো। দেখুন এই হচ্ছে 550 টাকা রেটের কামিজটির সামনের সাইডটা দেখুন, অনেক চমৎকার একটা ডিজাইন। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, খুবই চমৎকার একটি পিছনের সাইড থাকবে। দেখুন এভরিওয়ান, ভালো লাগলে এই ডিজাইনগুলো অবশ্যই আপনারা অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা। তো গাইস এটার মধ্যে চারটা কালার হবে, রেড কালার হবে, অলিভ কালার হবে এবং মাস্টার কালার হবে আর ব্ল্যাক কালার। তো ভালো লাগলে এই ডিজাইনটা নেবেন। চলুন এই ডিজাইনটার ওড়নাটা একটু দেখে নিই এক নজরে। এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, অনেক চমৎকার ডিজাইনের ওড়না হবে এভরিওয়ান। ভালো লাগলে কিন্তু অবশ্যই আমি বলবো যে মিস করবেন না। যদি সাথে সাথে স্ক্রিনশট না দেন তাহলে কিন্তু আপনার কষ্ট করে ভিডিওটি আবার প্রথম থেকে দেখে আসতে হবে। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও অনেক সুন্দর মাশাআল্লাহ। চাইলে কিন্তু এই ডিজাইনটাও কিন্তু কনফার্ম করতে পারেন। আর এই ডিজাইনটার পিছনের সাইডটা একটু দেখে নিই আমরা। এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা। এভরিওয়ান যদি ভালো লাগে প্লিজ স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন আপনার পছন্দের থ্রি পিস ফুরকান ফ্যাব্রিক্সের থেকে। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা দেখুন, অনেক চমৎকার। আর এই ডিজাইনটার ওড়নাটা একটু দেখে নিই আমরা। মাত্র 550 টাকা মূল্যে আমাদের এই অফারের থ্রি পিসগুলো জয়পুরি পেয়ে যাবেন। দেখুন এই হচ্ছে কামিজটির ওড়নাটা। তো এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন অনেক সুন্দর একটি রানী কালারের মধ্যে জমজম থ্রি পিস দিচ্ছি। তবে এটা অরিজিনাল জমজম নয়, অরিজিনাল জমজম নয়। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা দেখুন, অনেক চমৎকার একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, অনেক চমৎকার একটি পিছনের সাইড থাকবে। অলরেডি আমরা এগুলো প্রাইস দিচ্ছি 550 টাকা করে। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, ওড়নাটাও অনেক সুন্দর ওড়না হবে। তো এভরিওয়ান এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন একদম একটা রেগুলার প্রাইস 550 করে। আপনারা যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, এগুলা বর্তমান খুচরা বাজারে বিক্রি হচ্ছে 750-800 টাকার মধ্যে অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে। এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখুন কালারগুলো দেখুন, এবং একটা ডিজাইনের সাথে একটা ডিজাইনের কোনো রকমের মিল নেই, প্রত্যেকটার সাথে প্রত্যেকটা আলাদা আলাদা ভাবে রয়েছে। চাইলে কিন্তু অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা হবে, আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা হবে। দেখুন ওড়নাটা অনেক সুন্দর একটা ডিজাইনের ওড়না থাকবে। তো এই ডিজাইনটা আপনারা চাইলে কিন্তু অর্ডার করতে পারেন। আর ভিডিও দেখুন, দেখতে দেখতে কোনটা পছন্দ কখন হবে সেটা কিন্তু বলা যাচ্ছে না, আপনার পছন্দ করলেই আপনি নেবেন। এই হচ্ছে কামিজটা দেখুন, অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন, এটার মধ্যে চারটা কালার হবে। আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইড দেখুন অনেক সুন্দর। এগুলো আবার অনেকে আপনার প্যাটেল জয়পুরি বলে, মামা কটন বলে, কালামকারি বলে, আবার অনেকে জমজমও বলে। জমজম স্টিকার দেওয়া থাকে আমাদের প্রত্যেকটার মধ্যে, জমজমের মনোগ্রাম সহকারে দেওয়া থাকে। যাই হোক এভরিওয়ান, এই হচ্ছে আরেকটি ডিজাইন। এই ডিজাইনটাও মানে রেড কালারটার ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটু ওড়না হবে। এরপরে পরের ধাপে আমরা যেটা দেখাবো আরেকটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর। পরের ধাপে এই ডিজাইনটা আমরা একটু দেখাই। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা হেভি সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে, নিচে হাতার কাপড় রয়েছে।
এই হচ্ছে কামিজটার ওড়নার ব্যাক সাইডটা একটু দেখুন। এই হচ্ছে কামিজটির ব্যাক সাইডটা, হেভি সুন্দর চমৎকার একটি ব্যাক সাইড থাকবে। চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর সালোয়ারের কাপড়টা হবে। আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটু ওড়না হবে। এভরিওয়ান, আপনারা যে যেখান থেকে দেখছেন ফুরকান ফেব্রিক্স থেকে এই থ্রি পিসগুলো অর্ডার কনফার্ম করে নিতে পারেন আমাদের কাছ থেকে। আমরা দেখাচ্ছি ফুরকান ফেব্রিক্স থেকে একদম ঝটপট কিছু কালেকশন, যেগুলো দেখলে এই ঈদের জন্য স্পেশাল থাকবে। দেখুন এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা। পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর পিছনের সাইড থাকবে, নিচে হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর চমৎকার ডিজাইনের, এবং থাকবে কামিজটির সালোয়ারের কাপড়টা দেখুন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা। আর এই হচ্ছে এই কামিজটার ওড়নাটা দেখুন, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর বড় 2.5 গজের মধ্যে ফ্রি সাইজ, অর্থাৎ এগুলো হচ্ছে নামাজি ওড়না, হিজাবি ওড়না বলতে পারেন। খুব ভালো কোয়ালিটির এই থ্রি পিসগুলো, আপনারা অবশ্যই এই থ্রি পিসগুলো নিতে পারেন। এরপর যে ডিজাইনটা আমি দেখাবো, এই ডিজাইনটা ফাটাফাটি একটি ডিজাইন, দেরি করবেন না, এই ডিজাইনটা আপনারা অর্ডার করবেন। আর অর্ডার করবেন কিন্তু আমি আগেও বলেছি, জাস্ট মাত্র আপনার নাম, ফোন নাম্বার এবং আমাদের পছন্দের ভিডিওতে যেগুলো দেখছেন স্ক্রিনশট দিয়ে যদি পাঠিয়ে দেন তাহলে কিন্তু এই থ্রি পিসগুলো আমরা দিতে পারবো। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়, অনেক সুন্দর চমৎকার একটি সালোয়ারের কাপড় থাকবে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনি নিতে পারেন। এরপর আমি যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার, কালারটা দেখুন অনেক সুন্দর একটি কালার, চকচকা একটি কালার হবে। এই ডিজাইনটা দেখে নিতে পারেন আপনারা। এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখুন, খুবই সুন্দর পিছনের সাইডটা থাকবে। চাইলে এই ডিজাইনটা আপনি অর্ডার করতে পারেন। এবং দেখাবো সালোয়ার কাপড়টা অনেক নাইস একটি সালোয়ারের কাপড়। এগুলো প্রত্যেকটা প্রাইস নিচ্ছি 550 টাকা করে। এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন অনেক সুন্দর। আচ্ছা, এরপর আমরা দেখাবো বাটিকের মধ্যে কিছু কালেকশন। যেহেতু গরম চলে আসছে অলরেডি, তো গরমের মধ্যে বাটিকের থ্রি পিসটা বেশি ভালো চলে। এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন অনেক সুন্দর ভালো মানের ডিজাইন, সামনে পিছে একই রকমের হবে। সালোয়ারের কাপড় এবং হাতা দেখুন একসাথে দেওয়া রয়েছে, 2.5 গজ করে ফ্রি সাইজের হবে। আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, ওড়নাটা দেখুন অনেক সুন্দর। মাত্র এই থ্রি পিসগুলোর দাম নিচ্ছি আমরা 500 টাকা করে। 500 টাকা করে আপনারা এইগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন বাটিকের থ্রি পিস। দেখুন এই হচ্ছে আরেকটি মাল্টি কালারের মধ্যে বাটিক। দেখুন এই ডিজাইনটাও কিন্তু যথেষ্ট পরিমাণে সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে সালোয়ার ওড়নাটা একসাথে অ্যাটাচ করে থাকবে। যদি ভালো লাগে তাহলে আপনারা নেবেন। এরপর আমরা যেটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আমাদের কাপড়গুলো প্রত্যেকটা মসৃণ কাপড়ের মধ্যে এবং খুবই সফট হবে। আর আমাদের বাটিকগুলো ডিজাইনগুলো একটার সাথে একটা কখনো মিল পাবেন না, কারণ আমরা খুবই ভালো মানের বাটিকগুলো তৈরি করছি। এই হচ্ছে কামিজটির সালোয়ার ওড়না। আমরা বাটিকের মধ্যে আরো কিছু ডিজাইন দেখাই। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা, চাইলে এই ডিজাইনটা আপনি কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন। আর এই হচ্ছে কামিজটি দেখুন, এই হচ্ছে কামিজ হাতা এবং সালোয়ার একসাথে কাপড়গুলো রয়েছে। আর এই হচ্ছে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। এই হচ্ছে কামিজটা, এই হচ্ছে সালোয়ার এবং ওড়নাটা।
গাইস, আমরা এখন যেটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। চাইলে কিন্তু এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা, চমৎকার ডিজাইনের থ্রি পিস গুলো দিচ্ছি। এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর বাটিক থ্রি পিস আমাদের কাছে মাত্র 500 টাকা রেটে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে সালোয়ার এবং ওড়নাটা। আর এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। তো এভরিওয়ান, এই সব থ্রি পিস আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ফুরকান ফেব্রিক্সে। আমরা ফুরকান ফেব্রিক্সে বেশ কিছু চমৎকার ডিজাইনগুলো দেখালাম, আপনারা অবশ্যই এখান থেকে পছন্দ করে এই থ্রি পিসগুলো কনফার্ম করে নেবেন। সালোয়ার কাপড়টা অনেক সুন্দর, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, 2.5 গজের মধ্যে ওড়নাটা পেয়ে যাবেন। তো এভরিওয়ান, আমরা যে কালেকশনগুলো দেখালাম প্রত্যেকটা সুন্দর সুন্দর কালেকশন দেখালাম। এভরিওয়ান, আমরা তো আপনাদের বেশ কিছু ডিজাইন দেখালাম। আমরা বলেছি যে আজকে হাই রেটের থেকে শুরু করে, হাই রেট অর্থাৎ 950 থেকে শুরু করেছিলাম, ধাপে ধাপে নিচে নামবো বলছিলাম। তো আমরা কিন্তু অলরেডি দেখাতে দেখাতে আমরা কমের মধ্যে আসছি। তো এখন আপনাদের দেখাবো কিছু আমি 500 470 টাকার মধ্যে কিছু আড়ং বুটিক্সের কিছু কালেকশন দেখাবো। এই ড্রেসগুলো কত সুন্দর ড্রেস হবে। তো এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখুন এই হচ্ছে, এটার মধ্যে চারটা কালার হবে। আমরা জাস্ট একটা ডিজাইন দেখালাম, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, চারটা কালার হবে। আর এটার মধ্যেও চারটা কালার হবে। এটা অনেক সুন্দর, দেখুন খুব চমৎকার ডিজাইনের। এরপর আমি যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা তো অসাধারণ একটি ড্রেস হবে। এই ড্রেসটার মধ্যে স্টোন ওয়ার্ক করা হবে এবং এটা হচ্ছে একটি ইউনিক ড্রেস। আর এই ধরনের ইউনিক বুটিক্সের কিছু ড্রেস যদি আপনারা নেন তাহলে কিন্তু আপনারা ভালো লাভ করে বিক্রি করতে পারবেন। এরপর আমি যে ডিজাইনটি দেখাবো, হলুদ কালারের মধ্যে মিররে কাজ করা হবে, দেখতে অনেক চমৎকার ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটা, হাতার কাপড়টা আলাদা থাকবে। এই হচ্ছে হাতার কাপড়টা, আর এই হচ্ছে সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা। তো এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একদম reasonable price, really reasonable price পাবেন, অন্য কোথাও এই দামে মাল পাবেন না। দেখুন এটা নাকফুল ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর। এটার প্রাইসটাও কিন্তু 470 টাকার মধ্যে থাকবে। এই হচ্ছে হাতার কাপড়, সালোয়ারের কাপড়, ওড়নার কাপড়। ভাই আপনারা অনুমান করে ড্রেস কিনতে হবে, খুচরা দোকানে গেলে আপনি সব খুইলা লাইরা চেরা দেখাবে, পাইকারি দোকানে আমরা তো দেখাই না, জাস্ট একটা স্যাম্পল দেখাই। এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখুন কত সুন্দর গলা করা হবে, দেখতে কত ভালো কোয়ালিটির থ্রি পিস গুলো হবে। এই হচ্ছে দেখুন, এই হচ্ছে হাতার, এই হচ্ছে এটা ওড়না, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে সালোয়ার, আর এই হচ্ছে কামিজ। তো এভরিওয়ান এই থ্রি পিসটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এরপর আমরা যেটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ড্রেস হবে, চাইলে কিন্তু এই ড্রেসটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটার ড্রেসটা দেখুন অনেক সুন্দর একটা ড্রেস হবে। এরপর আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা দেখো, এগুলো প্রত্যেকটা দিল্লি, এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনার আড়ং বুটিক, ঠিক আছে। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর একটা ড্রেস হবে, দেখুন এটা নাকফুল ডিজাইনের হবে। দেখুন আমরা অনেকগুলো ডিজাইন অলরেডি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই হচ্ছে মিষ্টি কালারের মধ্যে একটা ডিজাইন হবে। তা অ্যাটলিস্ট একটা ডিজাইন, দুইটা ডিজাইন, তিনটা ডিজাইন, চারটা ডিজাইন, পাঁচটা ডিজাইন, 6টা ডিজাইন, 6টা ডিজাইনের প্রত্যেকটার মধ্যে 4টা করে কালার রয়েছে। আপনি যদি বলেন যে প্রত্যেকটা থেকে 4টা করে নিব, তাহলে 1 2 3 4 5 6, 424টা অর্ডার করতে পারেন, ঠিক আছে? 24টা অর্ডার করে নিতে পারেন। যাই হোক, আমরা এখন আর 470 দেখাবো না, আমরা এখন দেখাবো 370-এর কিছু কালেকশন দেখাবো। এই হচ্ছে 350 টাকা রাখবো। হ্যাঁ, এগুলো হচ্ছে আরি কাজ করা হবে। দেখুন এগুলো বডির মধ্যে ফুল আরি করা হবে, প্রিন্ট করা। এবং এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা দেখুন, এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন। মাশাআল্লাহ, প্রত্যেকটা থ্রি পিস আমরা যারা যারা নিচ্ছে প্রত্যেকটা রিভিউ আমাদের অত্যন্ত চমৎকার। দেখুন কোয়ালিটি দেখুন ভাই, এগুলো আপনারা নিলে 100 টাকা করে লাভ করতে পারবেন। যেহেতু ঈদের বাজার আসছে, এখন এইভাবেই দেখে নিতে হবে, কিছু করার নেই। এই হচ্ছে দেখুন কামিজটি দেখুন, খুব সুন্দর সুন্দর ডিজাইনের, সাদার মধ্যে বিভিন্ন কালারের পাবেন, বিভিন্ন ডিজাইনের পাবেন, ভালো মানের ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো যারা যেখান থেকে দেখছেন আপনারা 10 ডিজাইন থেকে 10 পিস নিতে পারেন। মাত্র 3500 টাকা পণ্য আপনি পেয়ে যাবেন 10 ডিজাইন। ধরুন আপনি এখান থেকে একটা নিলেন, এখান থেকে একটা নিলেন, এখান থেকে একটা নিলেন, তিনটা, এখান থেকে একটা, চারটা, একটা পাঁচটা, একটা ছয়টা, এভাবে 10 ডিজাইন থেকে 10টা নিতে পারেন। আমাদের কাছে এই সুবিধা এবং সুযোগগুলো আমাদের দোকানে রয়েছে।
চাই।
তো এভরিওয়ান, আপনারা চাইলে কিন্তু দু একটা ড্রেস আমি আপনাদের দেখাই। জাস্ট এটা বডিটা একটু খুলে দেখান, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি থ্রি পিসগুলো দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি থ্রি পিসগুলো দেখাচ্ছি। মানে এই যে ড্রেসটা দেখুন, খুবই চমৎকার চমৎকার ডিজাইন হবে। দেখুন এটা কালারটা দেখুন, অনেক সুন্দর কালার। তো এই ডিজাইনটা আপনারা নিতে পারেন এবং এই ডিজাইনটা সামনে পিছনে একই রকম হবে, সেজন্য পিছনে আর না দেখালাম। আর এইগুলো ছাড়াও আমাদের কিছু জমজমে কিছু স্যাম্পল দেখা যায়, ক্যাটালগ সহকারে দেন তো। এইগুলো হচ্ছে একটু দামির মধ্যে। এই যে দেখুন জমজমের কিছু আমাদের কালেকশন রয়েছে, জমজমের এ গ্রেড জমজম, ঠিক আছে। এই হচ্ছে কামিজটি দেখুন ব্যাক সাইডটা, আর এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা। খুবই চমৎকার ডিজাইনের থ্রি পিসগুলো পাচ্ছেন। এই হচ্ছে কামিজটি দেখুন, অত্যন্ত সুন্দর, খুবই ভালো ফেব্রিক্সের মধ্যে এইগুলো পাবেন। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু 850 করে। এইগুলো নিয়ে আমি আরেকদিন সময় করে সম্পূর্ণ থ্রি পিসগুলো খুলে খুলে দেখাবো, যেহেতু আজকে ভিডিওটি এমনি বড় হয়ে যাচ্ছে। যারা যারা যেখান থেকে দেখছেন আপনারা কিন্তু অবশ্যই ক্যাশ অন ডেলিভারি পাবেন। 500 টাকা অ্যাডভান্স করলেই বা 1000 টাকা অ্যাডভান্স করলে আপনি ক্যাশ অন ডেলিভারি পাবেন অবশিষ্ট টাকাগুলো। এই ডিজাইনটা অনেক সুন্দর, এটা খুলে দেখান, খুব সুন্দর ডিজাইনের এই থ্রি পিসটা। আর এই হচ্ছে আরো একটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আর এই যে দেখুন কি সুন্দর একটা ড্রেস হবে, কি সুন্দর ড্রেস দেখুন। এই প্রাইসগুলো আপনারা পেয়ে যাবেন 850 টাকা করে। এগুলো এই গ্রেড জমজম, এবং এইখানে কিন্তু অলরেডি আমাদের লেখা থাকবে, এই যে দেখুন জমজম ডিজিটাল, ঠিক আছে। এই হচ্ছে কামিজটা, ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর। দেখেন ভাই, যে যেখান থেকে মাল কিনেন না কেন, আমাদের মালের ফিটনেস, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো মানের। তো যদি আপনার জমজম পছন্দ হয়ে থাকে আমাদের ভিডিও কলে দিবেন, হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিবেন, আপনারা দেখতে পারবেন, দেখে তারপর নিতে পারবেন। এই হচ্ছে দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন হবে, এই ডিজাইনটা অনেক সুন্দর হবে। আরো ডিজাইন রয়েছে আমাদের, কিছু একটা মাল নেন, ওই যে অরিজিনাল প্যাটেল জয়পুরে 580 একটা মাল দিলে হবে। 580-র মধ্যে এই যে আমাদের স্যালোয়ারের প্রিন্টের মধ্যে একটা মাল আছে। অনেক আমরা যেমন 950 টাকা একটা স্যালোয়ার প্রিন্ট দেখালাম, আর এগুলো 580-র মধ্যে আমাদের একটা স্যালোয়ার প্রিন্ট রয়েছে। জাস্ট একটা খুলে দেখাই দিই। এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই যে জামাটা দেখুন, এই হচ্ছে জামাটা, এই জামাটা দেখুন, এই হচ্ছে সালোয়ার। তো আমরা কিন্তু আপনাদের সালোয়ারের পিন দিয়েই শুরু করেছিলাম, সালোয়ারের পিন দিয়ে আমরা শেষ করছি। তো এইগুলো 580 করে আপনারা পাবেন। এগুলো নিয়ে নেক্সট ভিডিওতে বিস্তারিত আমি দেখাবো। তো সবার কাছে দোয়া চেয়ে আজকে ভিডিও আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন আমি আশা করি। নেক্সট ভিডিওতে আপনার চাহিদা অনুযায়ী হবে। আর ঈদ যেহেতু আর চলে আসতেছে, আমাদের কাটওয়ার্ক থেকে শুরু করে জমজম, পাকিস্তানি এবং থাকবে তাওয়াক্কাল, থাকবে আরও নানান পদের থ্রি পিস বুটিক্সের। অবশ্যই আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখবেন ইনশাল্লাহ। আমাদের দোকান থেকে মাল নিয়ে আপনি বিক্রি করে শেষ করতে পারবেন না, নিত্য নতুন ডিজাইনগুলো আসবে। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।